চট্টগ্রামের ফটিকছড়িতে শুরু হয়েছে গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট। মাদক ছেড়ে কলম ধরো, মোবাইল ছেড়ে মাঠে চলো, এই বার্তাকে সামনে রেখে মাঠমুখী হয়েছে তরুণরা।
মানব কল্যাণ প্রবাসী মানব কল্যাণ পরিষদের
এম এ কাদের ফাউন্ডেশনের আয়োজনে গতকাল উপজেলার দাঁতমারা ইউনিয়নের তারাখোপ বনরূপা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে টুর্নামেন্টের উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ বোরহানউদ্দিন। অন্যান্য আমন্ত্রিত অতিথিদের সাথে তিনি প্রতীকীভাবে পায়রা উড়িয়ে টুর্নামেন্টের শুভ সূচনা ঘোষণা করেন। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় ফকিরপাড়া খেলোয়াড় সমিতি বনাম মোহন্তরখিল খেলোয়াড় সমিতি। মাঠ জুড়ে ছিল টান টান উত্তেজনা, আর গ্যালারিতে ছিল হাজারো দর্শকের উচ্ছ্বাস।
বিসমিল্লাহির রহমানির রহিম। এলাকাদের অনলাইন টিভি চ্যানেল।
চারপাশে ব্যানার, পোস্টার আর মানুষের উপস্থিতিতে এলাকায় তৈরি হয় এক উৎসবমুখর পরিবেশ। আয়োজকরা বলছেন, তরুণ সমাজকে প্রযুক্তি ও মাদকের নেতিবাচক আসক্তি থেকে দূরে রাখতে খেলাধুলাই হতে পারে সবচেয়ে কার্যকর মাধ্যম। এটি শুধু একটি খেলার আয়োজন নয়, বরং সামাজিক পরিবর্তনের হাতিয়ার হিসেবে দেখছেন অনেকে। এই টুর্নামেন্টের মাধ্যমে প্রমাণ হয়েছে, যুব সমাজকে সঠিক পথে পরিচালিত করতে খেলাধুলা হতে পারে এক অনন্য শক্তি। ফাহাদ ইবনে মাহমুদ, bangladhara sports, Chittagong.
জমজমাট।